আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত জানালেও আইসিসির সম্ভাব্য শাস্তি এড়াতে কৌশলী পথে হাঁটছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। অনেকটা কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায় পাকিস্তান। শাস্তি এড়াতে ব্যবহার করছে ভারতের কৌশল। ক্রিকেট অঙ্গনে গুঞ্জন, ঠিক ৮ বছর আগে যে পথ ধরে আইসিসির চাপ সামলেছিল ভারত, এবার সেই একই কৌশল অবলম্বন করছে পাকিস্তান। পাকিস্তান সরকার ইতোমধ্যে স্পষ্ট করে দিয়েছে, বিশ্বকাপে অংশ নিলেও নির্ধারিত দিনে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না তারা। এই অবস্থান আইসিসির নিয়মের সঙ্গে সাংঘর্ষিক হলেও পিসিবি সরাসরি বয়কট শব্দটি ব্যবহার করছে না, বরং বিষয়টিকে তারা সরকারি নির্দেশনা ও নিরাপত্তাজনিত সিদ্ধান্ত হিসেবে উপস্থাপন করছে, যাতে আইসিসির শাস্তিমূলক ধারা এড়িয়ে যাওয়া যায়। ২০১৮ সালে নেওয়া আইসিসির ডিসপুট রেজলিউশন কমিটির একটি সিদ্ধান্তকে কাজে লাগাতে চাইছেন পিসিবি কর্তারা। এমনটাই বলা হয়েছে পাক সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই দ্বিপাক্ষিক সিরিজ খেলতে অস্বীকার করায় ক্ষতিপূরণ দাবি করেছিল পিসিবি। ২০১৮ সালের নভেম্বরে সিরিজ না হওয়ায় ক্ষতিপূরণ বাবদ বিসিসিআইয়ের কাছ থেকে ৬৩ মিলিয়ন ডলার, প্রায় ৫৬৮ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে তারা। ২০১৪ থেকে ২০২৩ পর্যন্ত সাতটি দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার কথা ছিল ভারত এবং পাকিস্তানের। দুটি সিরিজ হওয়ার কথা ছিল পাকিস্তানে। সেই না হওয়া দুটি সিরিজের ক্ষতিপূরণ বাবদ ওই টাকা দাবি করেছিল পিসিবি। বিসিসিআই সিরিজ না হওয়ার কারণ হিসাবে কেন্দ্রীয় সরকারের নির্দেশ এবং তাদের অপারগতার কথা বলেছিল। আইসিসির ডিআরসি দুপক্ষের বক্তব্য শোনার পর পাকিস্তানের সেই দাবি খারিজ করে দেয়। ডিআরসির সেই সিদ্ধান্তকেই এবার হাতিয়ার করতে চাইছেন পিসিবি কর্মকর্তারা। এবার পাকিস্তান সরকার নির্দেশ দিয়েছে টি-20 বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কটের। ২০১৮ সালে বিসিসিআইয়ের দেওয়া যুক্তি এবং ডিআরসি সিদ্ধান্তের উদাহরণ দিয়ে শাস্তি এড়াতে যাচ্ছেন পাক কর্তারা। এবার নিজেদের অপারগতার কথা তারা আইসিসিকে জানাবেন। প্রায় একই কারণে ভারতকে ছাড় দেওয়া হলে কেন তাদের শাস্তি পেতে হবে, সেই প্রশ্নও তুলবেন পিসিবি কর্মকর্তারা। প্রয়োজনে আইসিসির বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রীড়া আদালতের দ্বারস্থ হবেন মহসিন নাকভিরা। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো দল ইচ্ছাকৃতভাবে ম্যাচ বর্জন করলে পয়েন্ট কাটা, জরিমানা, এমনকি টুর্নামেন্ট থেকে বাদ পড়ার ঝুঁকিও থাকে। কিন্তু যদি বোর্ড দেখাতে পারে যে সিদ্ধান্তটি তাদের একক নয়, তাহলে শাস্তির মাত্রা অনেকটাই কমে আসে, যেমনটা হয়েছিল ভারতের ক্ষেত্রে। সব মিলিয়ে পাকিস্তান প্রকাশ্যে ভারতের ম্যাচ বয়কটের ঘোষণা দিলেও কাগজে কলমে আইসিসির নিয়ম ভাঙার দায় নিতে চাইছে এরা। ৮ বছর আগে ভারতের কৌশলকে সামনে রেখে তারা এখন আইনি ও কূটনৈতিক পথে শাস্তি এড়ানোর চেষ্টা করছে। আইসিসি শেষ পর্যন্ত এই ব্যাখ্যা কতটা গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে থাকবে ক্রিকেট বিশ্ব। হোসাইন আরমান, CricZone.